রেডি হয়ে গেছি আমরা, এখন যাচ্ছি মার্কেট শপিং করতে যাচ্ছি, পুজোর মার্কেটিং করতে যাচ্ছি। সবাই রেডি হয়ে গেছে, ওদিকে দিদি রেডি হচ্ছে, এদিকে আমার মেয়ে আছে রেডি হচ্ছে, সবাই আমরা রেডি হয়ে গেছি। চলো কি শপিং করছি তোমাদের সাথে শেয়ার করব, চলো। দেখো লাইন চলে গেছে, আমরাও মার্কেটে যাচ্ছি, দেখো লাইন চলে যাচ্ছে, মানে কি বলবো বলো, লাইন চলে গেছে। এই অন্ধকারটার মধ্যে এখন শপিং করতে যেতে হচ্ছে, পুরো অন্ধকার চারিদিক দেখো। আর সামনেই ফুচকো, বাপরে ফুচকা খেতে কারা ভালোবাসো, দেখো চারিদিক অন্ধকার, লাইন নেই। তাহলে যাওয়া যাক মার্কেটে। আজকে মেয়ের কেনাকাটাই করব, আমার শপিং কটা হয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে একটু মেয়ের কেনাকাটা করব, ভাইয়ের মেয়ের কিনবো, সেই জন্যই যাওয়া। দেখো লাইনটা এখন এলো, ওই দিকটায় এসছে লাইটটা, কিন্তু এদিকটা পুরো অন্ধকার আসেনি, দেখো পুরো অন্ধকার। চলো সাথে থাকো, ভিডিওটা কেউ স্কিপ করো না, দেখতে থাকো আর আমার সাথে থাকো। চলো টোটোতে উঠে গেছি, আর গরম, লাইন নেই, অন্ধকারের মধ্যে যাচ্ছি আমরা।
গরম গরম
দেখো কাউকে দেখতে পাচ্ছ না অন্ধকারে, দেখো চলে এসছে লাইন, এখন লাইন চলে এসছে।
গরমে শেষ, গরমে একদম শেষ।
দেখো আমরা খুব লাকি, এখনো মার্কেটে ঢুকিনি, কিন্তু তার আগে লাইন চলে এসছে। আর প্রচন্ড গরম, প্রচন্ড। সামনে সামনে দিদি আছে, দিদি উঠবে,
প্রচন্ড গরম, বাপরে বাপ, প্রচন্ড গরম, গরমে থাকতে পারছি না, শিলিগুড়িতে খুব গরম।
ঘেমে জল, প্রচন্ড গরম। চলো সাথে থাকো, দিদি আসবে, সামনে দিদির জন্য ওয়েট করবো, দিদি আসবে, হয়তো দাঁড়িয়ে আছে নাকি জানি না। চলো সে আমার দিদি ভাই ঘেমে অস্থির, দিদি ভাই প্রচন্ড গরমে জল সবাই।
লাইনটা আসলো আবার গেল। এসি দোকানে কত
আবার চলে গেছে লাইন, দেখো আবার, মানে খুব লাইন ডিস্টার্ব। দেখো দাঁড়া ফ্রন্ট ক্যামেরা করে আবার দেখাচ্ছি।
এত লাইনে প্রবলেম ছিল সত্যি, যখনই যাচ্ছি লাইটটা আসছে আর যাচ্ছে। আর সত্যি খুব গরম ছিল সেদিনকে।
হ্যালো, আমরা চলে এসেছি এখন শপিং করতে।
আর আমরা চলে এসেছি দেখো কোথায়,
আর কোথায় এসেছি? বাচপানে এসেছি, একটু দেখিয়ে দাও।
আমরা বাচপানে চলে এসেছি। আর আমি কিন্তু সত্যি কথা পূজার মার্কেটিং করতে এসে আমি কিন্তু নিজে আজকে নতুন একটা ড্রেস পরেছি, ওটা কিন্তু পূজার ড্রেসই আমি পরে নিয়েছি। আমি মানে আমার আজকের থেকে পুজো স্টার্ট হয়ে গেছে, আমি নতুন ড্রেস পরে নিয়েছি। আর আমরা বোনরা মিলে সব বেরিয়ে গেছি কিন্তু শপিং করতে, বিশেষ করে বাচ্চাগুলোর শপিংই করতে যাচ্ছি। চলো কালেকশনগুলো কেমন সেটা তোমাদের একটু দেখি। এখানে দারুণ দারুণ কালেকশন পায় পাওয়া যায়। আর তোমরা হচ্ছে যারা শিলিগুড়িতে থাকো তারা অতি অবশ্যই বাচপানে চলে এসো খালপাড়াতে। তোমাদের অ্যাড্রেসটা লাস্টে আমরা বলে দেবো। আমি মানে এখানে বাচপান থেকে নিয়েছি, আরও দুটা দোকান থেকে নিয়েছি, সেই দুটা ব্লগ আমি তোমাদের পরে শেয়ার করব।
কারণ ব্লগটা এতটা বড় হয়ে গেছে যে সবকটা ব্লগ একসাথে আমি শেয়ার করতে পারলাম না। আমি ছোট ছোট করে ব্লগগুলো শেয়ার করছি। আজকে বাচপানেরটা শেয়ার করছি, আর নেক্সট দুটো ব্লগ তোমাদের আবার শেয়ার করব। তোমরা প্লিজ পুজোর কালেকশান যদি কেনাকাটা করতে চাও চলে এসো, একদম দারুণ কালেকশান পাবে এখানে। টেন ইয়ার্স পর্যন্ত, ইলেভেন টুয়েলভ ইলেভেন ইয়ার্স পর্যন্ত তোমরা এখানে পেয়ে যাবে। বাচ্চাদের সব রকমের ড্রেস পাবে, দারুণ দারুণ কালেকশান। আর সত্যি খুব মানে পছন্দ হয়েছে, এখান থেকে প্রত্যেক বছরই নিই, এবারও নিয়েছি, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
আমাদের কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে আর আমরা এখন বেরিয়ে পড়ব।
তোমরা দেখতে থাকো ভিডিওটা।
তাই ভাবলাম না তোমাদের সাথে এই ভিডিওটা একটু শেয়ার করি। আর তোমাদের যদি সত্যি ভালো লেগে থাকে তোমরা কিন্তু ভিডিওটা একটু লাইক কমেন্ট করো, একটু বেশি বেশি করে একটু ভালোবাসা দিও, আর অন্যকেও একটু দেখার সুযোগ করে দিও। সবাইকে বলছি তোমরা যদি সত্যি নিতে চাও চলে এসো।
যাচ্ছি, খুব ভালো কালেকশন লাগলো। আর নিশ্চয়ই আসবো। আর কালেকশন খুব, তোমাদের অ্যাড্রেসটা একটু বলে দাও, তাহলে সবাই আসতে পারবে ফ্রেন্ডরা।
অ্যাড্রেসটা তোমরা শুনে নাও।
হ্যাঁ, শিলিগুড়ি খালপাড়া।
সুশীল ফার্মেসি।
একদম একদম। আর ভালো কালেকশন, তোমাদের ব্যবহারও খুব ভালো, খুব ভালো লাগলো। একদম একদম, সত্যি আসবো, সত্যি কথা, সত্যি আসছি। টাটা, খুব ভালো লাগলো, বাই বাই বাই।
ওখান থেকে বেরিয়ে চলে এসেছি একটু চটপটা খাবার খেতে।
আমরা এখন চলে এসেছি গোলা খেতে, গোলা। এই যে
দেখো কি কি খাচ্ছি,
মলি কি খাবি?
গোল্লা, গোল্লা খেতে এসছে, গোল্লু
চলো তোমাদের দেখিয়ে দিই।
আই কি খাবি?
গোল্লু গোলা খেতে এসছে।
এক কথা বললাম।
এই এই দিদি, দিদি, আই দিদি, গোল্লু গোল্লা খেতে এসছে। আমরা এখন সব চটপটা খাবার খাচ্ছি, ভেলপুরি। হ্যাঁ হ্যাঁ, আমরা খাচ্ছি। এই ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটু লাইক শেয়ার করো। অনেক শপিং করলাম, সবই একদিন শেয়ার করব। চলো রাখছি, টাটা বাই, সবাই ভালো থেকো, গুড নাইট। এখন আমরা সব একটু খাচ্ছি, দেখো সব ব্যস্ত।